আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে সকাল থেকে আমি আমার ব্লগটি স্টার্ট করছি। ফার্স্টেই কিছু বাজার করা হয়েছে, সেগুলো দেখিয়ে নিচ্ছি। এখানে আনা হয়েছে ওটস বেবির জন্য। ওটসটা আমি ওকেই প্রথম খাওয়াবো, এর আগে আমি ওটস খাওয়াইনি। তো কোন ওটসটা ভালো সেটাও বুঝতে পারছিলাম না, সো এটা নিয়ে এসেছি রোল্ড ওটস। I think এটা ভালোই হবে। আরও কীভাবে নেয়, খায় কি না বুঝতে পারছি না, তো দিয়ে দেখব। যদি খায় তাহলে তো খাওয়াবো, আর না হলে তো বাদ দিয়ে দিতে হবে। অ্যাকচুয়ালি ওটসটা খুবই ভালো বাচ্চাদের জন্য, তাই নিয়ে এসেছি। আর এখানে আছে বিভিন্ন ধরনের মশলা, বাদাম, এগুলো বাজার। মোটামুটি অনেক বাজার করা হয়েছে আজকে। এখানে চীনা বাদাম।
Jet planes in the night sky with you, getting high in the sunrise with you, getting through all the bad times with you. I wasn't missing a thing, now I do. And I wish that I could build a time machine, 'cause time moves on, and now you're gone. Oh, if only I could build a time machine, I'd come and get you. I can't forget you. I miss you, I miss you, I miss you all the time. I wish that, I wish that, I wish that you were mine. I miss you, I miss you, I miss you all the time. I wish that, I wish that, I wish that you were mine.
চিয়া সিডটা অনেকেই চিনেন না, এই এটাকে অনেকে তোকমাই দানার সঙ্গে গুলিয়ে ফেলেন। তো চিয়া সিড হচ্ছে একদমই আলাদা একটা জিনিস, আর তোকমাই দানাটা হচ্ছে আলাদা একটা। তো আমি খুব ভালোভাবে কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চিয়া সিডটা এরকম হয়, একদম ছোট ছোট দানা। এটাকে পানিতে ভিজিয়ে, নর্মাল যে পানিটা আমরা খাই সেই এক গ্লাস পানিতে এক চামচ ভিজিয়ে রাখবেন অন্তত আধা ঘন্টা, তারপর খেয়ে নেবেন। আর তোকমাই দানাটা এক রকমের কাজ করে, এটা আরেক রকমের কাজ করে। এটা ওয়েট লস করতে খুব ভালো হেল্প করবে। তো যারা ওয়েট লস করতে চান তারা এটা অবশ্যই ট্রাই করবেন। এখানে আরও আছে মেথি, জিরে, বাদাম, কিশমিশ। মেথি আর জিরেটাও আপনারা ওয়েট লসের জন্য খেতে পারেন, খুব ভালো কাজ করবে। আপনারা রাতে এক চামচ মেথি আর এক চামচ জিরে এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখবেন, সকালবেলা খালি পেটে সেটাও খেয়ে নিতে পারেন, সেটাও ভালো কাজ করে ওয়েট লসের জন্য। এছাড়াও এখানে ডিম, ক্যাপসিকাম, অরিগ্যানো, ইস্ট এগুলো এনে রেখেছি। এগুলো ঘরে থাকলে যে কোনো নাস্তা ঝটপট তৈরি করে খেয়ে ফেলা যায়, যেমন ফ্রাইড রাইস করা যায়, পিৎজা, পাস্তা। আর এখানে আছে মুরগি। আজকে অনেক বাজার করা হয়েছে। তো আমাদের বাজার যখন করা হয় তখন একসঙ্গে মোটামুটি অনেক দিনের জন্য বাজারটা করে আনা হয়। আর এখানে একটু ছোট মাছ এনেছে, ছোট মাছ, রুই মাছ, তারপর আরও দুই তিন রকমের মাছ ছিল, তো সেগুলো কেটে নিয়েছি। এখন সব আলাদা আলাদা করে রেখে দিব।
Jet planes in the night sky with you, getting high in the sunrise with you, getting through all the bad times with you. I wasn't missing a thing, now I do. And I wish that I could build a time machine, 'cause time moves on, and now you're gone. Oh, if only I could build a time machine, I'd come and get you. I can't forget you.
আর এখানে বেবি তার কাকার সঙ্গে বসে বসে খেলা করছিল। আমার দেবর বেড়াতে এসেছে, সো ওইখানে বসে বসে খেলা করছিল, দেখতেছিল আমরা কি কি করতেছি। তো যেহেতু বাজার করেছে আজকে অনেক, তাই সারাদিন অনেক ধকল গিয়েছে। এগুলো কাটাকুটি, ধোয়া, তারপর গোছানো অনেকটা ঝামেলা। আর এটা হচ্ছে সন্ধ্যের আগে বিকেলের সময়। আজকে আর কি ডাবল ধামাকা ছিল, মানে দুই রকমের আজকে নাস্তার আইটেম চলে এসেছে। আমার ভাইও নিয়ে এসেছে, তারপর আপনাদের ভাইয়াও নিয়ে এসেছে। আমার ভাই পিৎজা, বার্গার, তারপর পুরি এগুলো নিয়ে এসেছে। আপনাদের ভাইয়া আবার জানতো না, আপনাদের ভাইয়াও বাইরে গিয়েছিল, তো সেও আবার পুরি নিয়ে এসেছে অনেকগুলো। তো প্রচুর খাওয়া দাওয়া, অনেক রকমের আইটেম। আর এখানে আরেকজন নাচানাচি করতেছে, খেতে পারে না কিন্তু দুই হাতে দুইটা নিয়ে বসে থাকবে। আর আজকের নাস্তার আইটেমগুলো খুবই ভালো ছিল, পিৎজাটাও মজা ছিল, আর বার্গারের কথা তো বল কি বলবো, মানে বলার মতো না। বার্গারটা আমার এত ভালো লেগেছে, খুবই টেস্টি ছিল বার্গারটা। অনেক দিন পর এত টেস্টি একটা বার্গার খেয়েছি। তো আমার ভাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর নাস্তা খাওয়ানোর জন্য। তো আমরা খাওয়া দাওয়াটা শেষ করি, তারপর আবার কথা বলছি।
তো ব্লগটা আজকে এখানে শেষ করে দিব, আর বেশি বড় করব না। আর বার্গারটা তো দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি ছিল বার্গারটা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, সেফভাবে থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।